এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির ভিতরে উন্নত মানের বস্তা সেলাই করার মেশিন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা একটা ব্র্যাভো কোম্পানির, এই যে খোদাই করা ব্র্যাভো ব্র্যান্ডের একটা বস্তা সেলাই করা মেশিন। ব্র্যাভো কিন্তু একটা ইন্ডিয়ান কোম্পানি, এটা ইন্ডিয়ান কোম্পানির একটা বস্তা সেলাই করা মেশিন। আমাদের কাছে কিন্তু চাইনিজ ব্র্যান্ডেরও হেভির মধ্যে, হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই করা মেশিন রয়েছে। এই দেখেন, এই যে বস্তাটা সেলাই হয়ে গেল। আপনারা খুবই সহজে কিন্তু ইলেকট্রিক মাধ্যমে, ইলেকট্রিক মোটরের মাধ্যমে এই বস্তা সেলাই করা মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং আপনাদের চালের বস্তা, ডালের বস্তাগুলো খুবই সহজে সেলাই করতে পারবেন। এই দেখেন, এখানে একটা বড় মোটর দেওয়া আছে, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা 220 ভোল্টের একটা মোটর, এই যে 220 এখানে সব দিয়ে দেওয়া আছে। এখানে একটা FHP heavy কোয়ালিটির মধ্যে একটা মোটর এবং এটার সাথে কিন্তু আপনারা এই দেখেন এখানে তেলের একটা জায়গা দিয়েছে, তেলের টাঙ্কি, এটা আপনি পাম্প করতে পারবেন। এখানে একটা হেভি কোয়ালিটির মধ্যে একটা মোটা সুতা দেওয়া আছে, সুতাটা কিন্তু আপনারা মেশিনের সাথেই পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু আপনারা বেশ কিছু সুইও পেয়ে যাবেন এবং একটা লম্বা তার দেওয়া রয়েছে, তার সহ প্লাগ দেওয়া রয়েছে। আপনারা সবগুলো কিন্তু একটা পুরো সেট আপ পেয়ে যাবেন। আপনারা শুধু খুলবেন, খুলে বস্তা সেলাই করা শুরু করে দিবেন এবং খুবই সহজে কিন্তু আমাদের এই মোটা সুতা দিয়ে হেভি কোয়ালিটির মধ্যে বস্তা আপনারা সেলাই করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এক্সট্রা সুতাও রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুতাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে সুতাও নিয়ে থাকেন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে একটার পর একটা সব দেখাচ্ছি। এই দেখেন, আমি আপনাদের ঘুরে ঘুরে সবগুলো দেখাচ্ছি। এবং আমাদের কাছে কিন্তু চাইনিজ ব্র্যান্ডের মধ্যেও বস্তা সেলাই করা মেশিন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই সহজে খুবই সুন্দরভাবে বস্তাটা সেলাই হয়ে যায় এবং এটা কিন্তু একটা চাইনিজ ব্র্যান্ডের হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই করা মেশিন। এটা এক হাত দিয়ে ধরে খুবই সহজে তোলা যায় এবং খুবই সহজে হ্যান্ডিভাবে বস্তা সেলাই করে ফেলতে পারবেন। এবং এটার সাথেও কিন্তু আমাদের মোটা সুতা দিয়ে দেওয়া রয়েছে, সুতা দেওয়া রয়েছে, প্লাগ দেওয়া রয়েছে, তার দেওয়া রয়েছে, সুই দেওয়া রয়েছে, সবগুলোই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এবং আমাদের এই যে সুতাটা রয়েছে, সুতাটা কিন্তু আপনার বেশ মোটা, বেশ হেভি একটা সুতা এবং এটার সাথে আপনার সুইও দিয়ে দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলা। এবং সবগুলো আপনার মেশিন যেগুলো আছে এগুলো কিন্তু 220 ভোল্টের, অর্থাৎ বাসাবাড়ির যে আপনার কারেন্টের লাইন আছে, বাসাবাড়ির কারেন্টের লাইন দিয়ে আপনারা বিদ্যুতের লাইন দিয়ে খুবই সহজে আপনার লাগিয়ে এইগুলো চালাতে পারবেন এবং খুবই সহজেই করতে পারবেন। আপনাদের চালের বস্তা, ডালের বস্তা সহ যে কোনো ধরনের বস্তা আপনারা খুবই সহজে সেলাই করতে পারবেন। তো এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এখানে কিন্তু আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই হেভি কোয়ালিটির মধ্যে এই ধরনের বস্তা সেলাই মেশিনগুলো নিতে পারবেন। এবং আপনারা চাইলে নক দিলে আমরা কিন্তু আপনার যদি হাই বলে দেন তাহলে কিন্তু আমরা আপনাদের এগুলোর ছবি অথবা ভিডিও পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমাদের এখানে যথাযথ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।